শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা। অনেক ভোরে উঠেছি, সব কাজ সেরে স্নান করা কমপ্লিট, রেডি, শুধু মাথা আঁচড়াবো আর সিঁদুর পরবো। তা মানুকে ওষুধটা দিয়ে তারপরে মাথায় মানে আর কি চিরুনি লাগাবো, এর জন্য আর কি মাথাটা আঁচড়াইনি। বাসন মাজা, উঠান ঝাড় দেওয়া সব কমপ্লিট, গ্যাস মুছে পরিষ্কার করে, কারণ কালকে যে পিসিমা রাত্রেবেলা আমাদের বাড়ি খেলো, ওরা তো হরিসেবার লোক, নিরামিষ খায়, এবার আবার সকালবেলা আমাদের বাড়ি খাবে। আজকে যে আমাদের যে পিসিমা ছিল ওনার আজকে কাজ। আমি যখন ভেলুরে যাই তখন মানে সবটাই বলবো, দিদি তোমাদের আমার যে বিনিতার মা, দিদি একদম পুরো কান্না কান্না ভাব, কারণ দিদি মনের কথা সব আমার সাথে বলে তো, বলে রূপা এত বড় একটা কাজ, 600 লোকের অ্যারেঞ্জমেন্ট, তা হচ্ছে এত লোকের অ্যারেঞ্জমেন্ট যে রূপা মাথায় এত বড় একটা কাজের চাপ, তুমি চলে যাচ্ছ, তোমার দিদি পুরো কান্না কান্না ভাব। আমি বলছি তোমার চিন্তা নেই দিদি, আমি ঠিক চলে আসবো, এর জন্য আরও তাড়াতাড়ি এসছি। তারপরে ভাবছি আমাদের হয়তো আসতে লেট হবে, 4 দিন পরে খাওয়া দাওয়া ফেলেছে, আজকে এমনি কাজ। তা আমি বললাম তোমার চিন্তা নেই, আমি ঠিক চলে আসবো। এখন মানুকে আগে ওষুধ, তারপরে আনন্দ ফুর্তি সব কিছু। তা এখন মানুকে ওষুধটা দিয়ে তারপরে ওদের বাড়িতে যাব। দিদি বলেছে অনেক ভোরে আসবা, তা ভোরে তো আর হয় না, সব কাজ সেরে। এইদিকে হচ্ছে পিসিমার যে বারানটা দিতে হবে, ওটা আমি আর আমার হচ্ছে ছোটো যা, মানে আমার জ্যাঠা শ্বশুরের ছেলে বৌমা, আমার থেকে বড় দিদি, তো দিদি আর আমি হচ্ছে ওদের বাড়িতে করব। আর এদের বাড়িতে ব্রাহ্মণের যে আসবে রান্নাবান্নাটা হবে। সকালবেলা বললো রূপা লুচি তরকারি করবে, এখানেই আর কি, ওখানেই আমাদের সব নিমন্ত্রণ। শুধু মানু খাবে না বলে ওর বাপি একটু বাজারে গেছে। আমি বললাম একটু টক ডাল করো, পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ ভাত দাও মানুর জন্যে, তারপরে পিসিমা আছে, আরও বিনিতা আছে, ওরা খাবে। যাই হোক মানুকে ওষুধটা দিয়ে আমি সিঁদুর পরে তারপরে ওদের বাড়ি যাই। তাহলে চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি।
মানুকে ডেসিরক্সটা দিয়েই রেডি হয়ে নেবো, রেডি হয়ে এক্ষুনি চলে যাব, কারণ ঘরের তো সব সমস্ত কাজ করা হয়ে গেছে, শুধু এসে রান্না করব। তা এই যে দেখো আমি মাথা আঁচড়িয়ে সিঁদুর পরে রেডি হয়ে, তা দিদি বলল যে মাই রূপা হচ্ছে মানু বলছি, রূপা তোমার যে নতুন গামলাটা আছে ওটা নিয়ে আসো, ময়দা মাখতে হবে ব্রাহ্মণদের, ওরা হচ্ছে লুচি খাবে। তা এইদিকে এসে দেখছি তখন তো 8টা বাজে, যে শ্রাদ্ধর জন্যে মানে পিসিমার কাজের জন্যে সব কিছু রেডি করছে। আমি তাড়াতাড়ি এসে বাড়িতে একটু রান্না করে নিলাম, কারণ ওই বাড়ির পিসিমা মানে আমাদের পিসিমার ননদ আমাদের বাড়িতে খাবে নিরামিষ। তা আমি ডাল আর উচ্ছে আলু ভাজলাম, বাবাকে তাড়াতাড়ি ভাতটা দিয়ে দিলাম, কারণ বাবাকে আর মানুকে যদি ভাত দিয়ে দিই তাহলে আমার কাজ মানে অন্য একটা কাজ আমি করতে পারি। আমার হচ্ছে মেন সকালের খাওয়াটা। তা ওদেরকে খাইয়ে আমি ঘর গুছিয়ে আমি চলে এসেছি। এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের বাড়ি, আমাদের ঘরের সাথেই। তা আমি আর আমার যা দুই যা মিলে পিসিমা রান্নাটা করছি, আমাদের উপরে দায়িত্ব দিয়েছে যে রূপা আর আমার জায়ের নাম হচ্ছে গীতা, যে তোমরা হচ্ছে পিসিমার রান্নাটা তোমরা করবে। তা আমরা তো না খাওয়া রয়েছি, স্নান টান করেই দুই বউ রান্নার কাজে লেগে গেলাম। তা একবার পিসিমাদের বাড়ি, একবার আমার হচ্ছে জ্যাঠা শ্বশুরের বাড়ি, একবার আমার বাড়িতে, তিন বাড়ি কাজ করছি। নিজের বাড়িতে একটুখানি করছি, আবার শ্রাদ্ধ বাড়িতে এসে একটু করছি, আবার হচ্ছে আমাদের জ্যাঠা শ্বশুরের বাড়ি গিয়ে পিসিমা রান্নাটা করছি। দিদি একা একা পারবে না, পিঠে অনেক কিছু করতে হবে। তা এইদিকে দেখো হচ্ছে বলে না ওই যে ছেলেরা ওঠে বৌমারা বসে, তা এইদিকে হচ্ছে আমার পিসিমার চারটে বউ, ওই কর্নারটা হচ্ছে, কর্নারেরটা হচ্ছে বিনিতার মা, আর এইদিকে হচ্ছে তিন দিদি, এটা হচ্ছে বিনিতার নিজের ভাই। তা ওদের বাড়ি একটু গেলাম, যখন কাজ হচ্ছিল ওখানে একটু বসে থেকে আবার চলে এসেছি। দেখছি যে ছদ্দির রান্না হয়ে গেছে নাকি, মানে আমার থেকে বড়, সবাই বড়, আমি হচ্ছে বাড়ির ছোট, সব থেকে ছোট বউ। তা সবাই হচ্ছে আমার ভাসুর, আমার কোনো দেওর টেওর নেই। তা এদিকে পিঠেটা দিদি বলছে যে আমি রেডি হইনি, দুষ্টুকে স্নান করিয়ে আমি বললাম দিদি তুমি শাড়ি পরো, আমি পিঠেটা করি। আর এই যে আমার এসে দেখছি দিদি খেতে বসে গেছে। তা আমাদের দুই বউয়েরই খুব খিদে পেয়েছে, তখন প্রায় 3:30 4টে বাজে, কারণ পিসিমার রান্নাটা না করে তো আমরা খেতে পাচ্ছি না। তা এদিকে শ্রাদ্ধ প্রায় মোটামুটি শেষ হয়ে গেছে যখন, তখন আমরা খেতে বসছি। তা এদিকে দেখো এই পাশে বিনিতা, ওইটা আমার ছোটো ভাসুরের ছেলে রানা আর মানু, ওরা তিন ভাই বোন খেতে বসছে। তা যেহেতু আমরাই ঘরের নিজেরা রান্না করেছি, আর ওই পাশেরটা ওদের বাড়িতে বিনিতাদের বাড়ি বেড়াতে এসছে। সবার লাস্টে বাবা আর আমি সবাইকে দিয়ে টিয়ে তারপরে বসি। আর ওদের মানে যে আমার ভাসুর তারপরে জায়েরা, ওরা হচ্ছে পিসিমার বারান্না দিয়ে খেতে পারবে না। তা যেহেতু জ্যাঠা শ্বশুরের বাড়িতে রান্নাটা আমরা দুই যা মিলে রান্নাটা করেছি, তা দিদিকে বললাম দিদি তুমি ভাতটা গুছিয়ে দাও। তা দিদি আর বিনিতা ভাতটা গুছাচ্ছিল। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু ওরা বাড়ির লোকগুলো বাকি আছে। তো ওদের জন্য আলাদাভাবে রান্না হয়েছে, আর আমরা যেটা রান্না করেছি সব আমরা ঘরোয়াভাবেই আমাদের নিজেরাই রান্না করেছি। তার মধ্যে দিদির হচ্ছে মানে আমার যে জায়ের ওদের আর কি মামা শ্বশুর না কে দুটো বউ দিদি এসেছিলো, ওই দিদি দুটোও রান্না করেছিল, আমি ঠিক ওদের সেরকমভাবে চিনি না। তা দেখো পিসিমার জন্য আজকে রান্না হয়েছে, কারণ পিসিমা তো বাংলাদেশের মেয়ে আর বাংলাদেশের বউ ছিল, বাংলাদেশের মানুষ মানেই হচ্ছে মাছের ভক্ত। তাই এদিকে পুঁটি মাছের হয়েছিল পাতুরি, কারণ ওরা আবার পেঁয়াজ রসুন মানে আমাদের পিসিমারা যারা এখানে যে সব আছে আমার জ্যাঠা শ্বশুর জেঠি শাশুড়ি, এরা হচ্ছে বৈষ্ণব ধর্মে, ওরা মাছ খায় কিন্তু পেঁয়াজ রসুন ডিম মাংস খায় না। তাই 5 রকমের ভাজা আর বাটা মাছের ঝাল, এইদিকে রুই মাছের না কাতলা মাছের কালিয়া, রুই মাছ না, মাছের মাথা ভাজা আর পুঁটি মাছের ঝাল, মায়া মাছের টক, মানে সবই মাছ। বাংলাদেশের মানুষ আর কোনো কিছু সেরকম রান্না করা, মানে বলেছে সব মাছ রান্না করতে। আর দই মিষ্টি চাটনি পাঁপড় যেটা হয় আর কি সেটা তো থাকেই। তা এই হচ্ছে পিসিমার খাবার, দেখো সবই মাছ আর 5 রকমের ভাজা। বাংলাদেশের মানুষ না সেরকম কিন্তু একটা ডাল পছন্দ করতো না। তা সত্যি কি বলবো, মানে এত সুন্দরভাবে পিসিমা খেয়েছে। তো এটা দেখো আমার ছোটো ভাসুরের মেয়ে ভিডিও করছে। আমি বললাম দুষ্টু একটু ভিডিও করতে, বিনিতা এই যে সব কিছু গুছিয়ে নিয়ে আসছে। আমার এটা হচ্ছে জ্যাঠা শ্বশুরের বাড়ি, একদম আমার ঘরের সাথে। তোমরা কেউ যখন আমাদের বাড়ি আসবে অবশ্যই দেখাবো। তা আর এই যে এটা হচ্ছে বিনিতার বাবা, এই মানু এসছে। তা ওরা হচ্ছে পিসিমাকে এখন দিতে যাবে, ওনার 4 ছেলে 4 বৌমা। তা মানুকে বললাম তুই বাড়িতে থাক আর যাস না, ও একটুখানি এসেছিলো দুপুরবেলা। তো এইদিকে তারপরে মানু আবার সন্ধেবেলা এসছে, কারণ শ্রাদ্ধ শেষ হতে বলে না বাচ্চারা পাতা দিতে ভালোবাসে, যখন সবাই চলে গেছে ওরা বাড়ির 4 ছেলে আর 4 বউ খাবে, তখন প্রায় সন্ধে লেগে গেছে 5টার দিকে। তো ওদের এই ভাতটা দেওয়া হয়ে গেলেই আমাদের সব কাজ শেষ, তারপরে আবার রামায়ণ শুরু হয়ে যাবে। তারপরে লুচি ছোলার ডাল করা হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তা ওদেরকে ভাত দিয়ে আমি বাড়ি চলে এসেছি, কারণ সন্ধে দিতে হবে, তারপরে আবার রেডি হয়ে যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই মানু হাত পা ধুয়ে ওই যে একটু বললাম ঘরে, বিকাল থেকে ঘরেই ছিল। আর আমার তো পুরো পা মা যন্ত্রণা করে গেছে। আমি ওদের বাড়ি থেকে এসে এতক্ষণ গান হচ্ছিলো, এর জন্য ভিডিও করতে পারছি না, মানে এমনি ঠাকুরের গান চলছিল। আর আমি এখনও মাথা আশ্রয়নি, এসে পুরো গা ধুয়ে কাপড় টাপড় ছেড়ে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে তাই তোমাদের সাথে একটু এই অন ক্যামেরায় আসছি। আবার যাবো রাত্রিবেলা রামায়ণ হবে তো, পরে যাব, কারণ বাবাকে চা দেবো। ও চাটা খেয়ে তারপরে আবার ওদের বাড়িতে যাবো। আর দেখো চোখ মুখের কি অবস্থা, বাড়ি একবার ওই বাড়ি, একবার পিসিমাদের বাড়ি, আর একদম পুরো আমাদের সীমানায় বাড়ি, তোমরা তো দেখলে। আর হচ্ছে যাই তাহলে চা বানাই, চা বানিয়ে বাবাকে দিয়ে আসি। মানুকে একটু দেখি চা খায় নাকি। ওই যে ও শুয়েছিল বিকাল থেকে, আর আমিও একটু চা খাবো, মাথাটা ধরেছে। রিমির বাপি গেছে বাজারে। বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, দেখো আবার আর একটা শাড়ি পরে। আর ও ঘরে থাকবে, ঘরে বলতে ওর বাপি আছে। এই দেখো দরজা দেয়া। আমি বললাম দেখ রামায়ণ হচ্ছে, গান শুনতে পাচ্ছ, অনেক লোক, ওখানে যেতে হবে না, প্রচুর লোক তো, আমি যাই, আমি গিয়ে একটু কাজকর্ম করে আসি, তুমি আর বাপি ঘরে থাকো। রামায়ণ শেষ হয়ে গেলে যখন কেউ থাকবে না ওদের বাড়িতে, শুধু বিনিতাদি জেঠু আর আমরা থাকবো, তখন তুমি যেও। বললো তাহলে ঠিক আছে, তাহলে আমি যাই চলো। আর ওর বাপি আর ও ঘরে থাকবে।
রামায়ণ শেষ হবে 12টায়।
হ্যাঁ, ও আবার বলছে রামায়ণ শেষ হবে 12টায়, আমি 12টায় যাস, ঘরে থাকো, আমি যাই তাহলে।
রামায়ণ শেষ হবে 12টায়।
এদিকে রামায়ণ শুরু হয়ে গেল। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, তোমরা সবাই আশীর্বাদ করো আমাদের পিসিমা যেখানেই থাক, মানে যেন আবার আমাদের মধ্যে ফিরে আসে কোনোদিন জন্মগ্রহণ করে।